সপ্তম শ্রেণীর ছাত্রী খুনের বিষয়টি শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা তো অত্যন্ত জঘন্য এবং ব্যাপার হচ্ছে যে পুলিশ অ্যারেস্ট করেছে। আমি আজকে পরিবারের সাথে দেখা করেছি, কথা বলেছি এবং তাদের তো সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, কারণ একটা মানে এত বড় জিঘাংসা, এত বড় হত্যা, একটি বাচ্চা মেয়েকে এই ধরনের ধর্ষণ করতে পারেন, এটা ভাবতেই অবাক লাগছে, এবং খুন করে দিতে পারেন। স্বাভাবিকভাবেই তাদের পরিবারের পাশে আমরা আছি, তৃণমূল কংগ্রেস আছে, আমরা আছি। এবং তারা যে বিষয়গুলো বলছেন, যেমন জুলি সাহা বলে একজন তারা যিনি তদন্তের আধিকারিক ছিলেন, তদন্ত চালাচ্ছেন প্রথমে, তার সম্পর্কে তাদের একটা বিরূপ প্রতিক্রিয়া ছিল যে পুলিশ এলেন, পুলিশ দেখলেন, পুলিশ ভেতর ঘরে ঢুকলেন তিনি তদন্তকারী অবশ্যই, অথচ মানে তিনি কিছু খুঁজে পেলেন না। কিন্তু পরবর্তীকালে মিডিয়া থেকে হোক, সোশ্যাল মিডিয়ায় হোক, নানা রকম বিষয় বার হতে লাগলো যে তার সেক্স ট্যাবলেট অমুক তমুক নানা রকম জিনিস পাওয়া গেল, অথচ তিনি কিছুই দেখতে পেলেন না। এটা মানে সত্যিই খুব বেদনাদায়ক। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে তিনি যথাযথভাবে সেই তদন্তের কাজটা করেননি, এবং যার জন্য আমি ওখানে বসেই, তাদের ঘরে বসেই আমি এসপি সাহেবের কাছে তাদের এই কমপ্লেন যেটা, সেটা আমি ফোন করেছিলাম। এসপি সাহেব শুনলেন এবং শুনে বললেন যে আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি, এবং তাদের পরিবারের লোকজনই এই অভিযোগটা করছেন। তো স্বাভাবিকভাবেই আমি বললাম, তো উনি তাকে ক্লোজ করে দিয়েছেন। তাকে সঙ্গে সঙ্গে এক মিনিট পর আমাকে ফোন করে জানালেন যে স্যার আমি ক্লোজ করে দিয়েছি। স্বাভাবিকভাবে তারা যে তাদের যে ডিমান্ড, পরবর্তীকালে আমি তাদের ঘরে দেখা করার পরে আমি আবার আমরা কয়েকজন মিলে, আমি ছিলাম, ব্লক সভাপতি ছিলেন নিহার মুখার্জি, অশোক অর্থাৎ আমাদের সহসভাপতি মঈনুদ্দিন শাহ, মঈনুদ্দিন হোসেন, তারপরে মহুয়া সাহা সভাপতি পঞ্চায়েত সমিতি, তারা সবাই ছিলেন। হ্যাঁ, এবং এই জহুরুল ইসলাম আমাদের যুব সভাপতি তিনি ছিলেন। তো স্বাভাবিকভাবেই এসডিপিওর সঙ্গে বিস্তারিতভাবে আমরা বলেছি তার শাস্তি চাই, ফাঁসি চাই, এবং বিচারের প্রক্রিয়া যেন অত্যন্ত দ্রুত শুরু হয়। আমি এসপির সঙ্গেও সে বিষয়ে কথাবার্তা বলেছি। এসপি সাহেব বললেন স্পেশাল পিপি আনাচ্ছেন এবং স্পেশাল পিপি এখানে আসছেন, হাইকোর্টের সঙ্গে, হাইকোর্টের সেই স্পেশাল পিপির সঙ্গে তারা যোগাযোগ করেছেন এবং চলে আসবেন। তো স্বাভাবিকভাবেই তাদের ফরেন্সিক যে দাবিটা, যে ফরেন্সিক ব্যাপারটা সেটাও বললেন যে হ্যাঁ, সেটা জানানো হয়েছে। এসডিপিও সাহেব বললেন যে আসছে সেটা, তার জন্য ঘরটা ঘিরে রেখে দেওয়া হয়েছে সেই জায়গাটা। তারপরে আপনার ডুবুরি আনার কথা, যে কারণ তাদের সম্পূর্ণ বডিটা পাওয়া যায়নি, তো স্বাভাবিক সেই ডুবুরি আনার কথা সেটাও বলেছেন। এবং এখানকার যেমন একজন অ্যাডভোকেট অ্যাপয়েন্টেড হয়েছেন, তেমনি এদের পরিবারের পক্ষে যেমন অ্যাপয়েন্টেড হয়েছেন, তেমনি বাইরের একজন পিপি, স্পেশাল পিপি আনানো হচ্ছে। সমস্ত দিক থেকে আমরা বলেছি অতি দ্রুত বিচারটা সম্পন্ন করতে হবে এবং বিচারের দিক থেকে অর্থাৎ পুলিশের দিক থেকে যেন কোনো গাফিলতি না থাকে এবং আশা করি থাকবে না।
প্রথমে কি পুলিশের গাফিলতি ছিল যিনি তদন্তকারী আধিকারিক ছিলেন?
এটা এটা যেটা তো মানে এখন তো এসডিপিও তদন্তকারী আধিকারিক, ডিএসপি র্যাঙ্কের এসডিপিও তদন্তকারী আধিকারিক এখন স্বাভাবিকভাবে তাই তাকে বলা হয়েছে, এসপিকেও বলা হয়েছে। এবং যিনি তদন্তের খানিকটা যে গাফিলতি দেখা গিয়েছে যে তিনি ঠিক মতন করেনি, তাকে ক্লোজ করে দিয়েছে।
আজকে আমরা পরিবারের সঙ্গে দেখা করলাম, তারা দাবি করছে যে পূর্ণাঙ্গ বডি পায়নি।
হ্যাঁ, সেটাও আমরা বলেছি, তো যার জন্য ডুবুরি কথাটা এসছে, ডুবুরি আনিয়ে মানে সেটা বডিটা উদ্ধার করা হোক।
হ্যাঁ, এমনকি তারা সিবিআই তদন্তের দাবি করছে।
দেখুন, এটা ব্যাপার হচ্ছে যে আমরা জানি যে এটা দাবি তো যে কেউ করতে পারেন, পরিবার তো করছেন না, পরিবার করেননি, পরিবার আমাদেরকে যেটা বলেছেন আমরা সেই মতন করেই মানে এগিয়েছি এবং তারা তাদের কি কথা, তাদের কি অভিযোগ, তাদের কি অনুযোগ, সমস্ত বিষয় নিয়ে আমরা এসডিপির সঙ্গে দেখা করি।
ওই স্কুলের একজন প্যারা টিচার পান্থ দাসের বিরুদ্ধে অভিযোগ করছে মিতার জামাইবাবু। আজকে পান্থ দাসের বিরুদ্ধে অভিযোগ করছে যে ছাত্রী মারা গেছে তার জামাইবাবু বলছে স্কুল কর্তৃপক্ষের একজন ওখানে পান্থ দাস বলে থাকে, সে কোনো ব্যবস্থা নেয়নি এতদিন নিখোঁজ থাকার পরে।
হ্যাঁ, এই ব্যাপারটা আমি বলতে পারবো না।